যাক, যে কথাটা বলতে গেছিলাম যে বিজয় সরকারের কথা, তা বিজয় সরকার মশাইকে এরকম টাকা পয়সা না দিয়া নারায়ণ সরকার বলেছিল যে কটা কেন বিজয় সরকার শুদ্ধ আজকে পয়সা পাবে না। তা বিজয় সরকার মনের দুঃখে স্টেশনে হাঁটা দিয়েছে। নারায়ণ সরকার একটা লোক মারফতে একটা টিকিট কাটার পয়সা পাঠিয়ে দিয়েছিল। উনি একটা টিকিট কেটে ব্যারাকপুর থেকে ট্রেনে উঠেছে, কেউ দিয়ে নামবে বারাকপুর থেকে, ব্যারাকপুর না। এখন নামবে কোথায়? কেউ দিয়ে না, নামবে হচ্ছে শ্যামনগর। শ্যামনগর নামে কেউ দিয়ে যাবে। শ্যামনগর তার এই এসে নামতে কাকিনাড়া, কাকিনাড়াতে যাইতে সুবিধা হয়। এখন ওই ট্রেনে উঠে যখন আসতেছে, উনি তো এইভাবে বসে আছে। তা বুড়ো মানুষ একটু তন্দ্র অবস্থা হয়েছে, বুড়ো মানুষ ঘুমাই বললে একটু খারাপ দেখা যায় বাবা। এখন তিনটে মেয়ে, এই ফোনটা এখন রাখ, তোর বাপের বাড়ি গিয়ে ফোন কর। এখন ওই তিনটে মেয়ে সামনে উঠে বিজয় সরকারকে দেখে ক্রিটিসাইজ করছে, মানে ব্যঙ্গ করছে। তো একজনে বলছে, দিদি দেখছি সেই বুড়োর যা অবস্থা, তার কপালে যে এই মাল জুটছিল তার আড়ের গুঁতো খাইয়ে সগতি হয়েছিল। এখন বিজয় সরকার তখন তন্দ্রার অবস্থা ভেঙে মুচকি হাসি দিচ্ছে। হাসি দিয়ে এখন বিজয় সরকার বসে আছে। এখন যেমন ট্রেন খুব সুইটেবল ভাবে চলে, আস্তে করে থামায় আস্তে করে ছাড়ে। আগে বাবা চার বগি ট্রেন যখন ছিল এভাবে করতো না, আপনারা যারা চড়েছেন তারা জানেন। হট করে থামিয়ে তো মানুষ ঢুকে পড়ে যেত, যেত না? আপনারা যারা চড়েছেন তারা জানেন। তা বিজয়বাবু চেয়ার ওই যে সিটে বসে আছে ওই সিটের থেকেই ওই মেয়ে তিনটে সামনে বসে আছে, ওই মেয়ে তিনটের মানে কোলের উপরে ভূত হয়ে পড়ছে। আর ওই বিজয়বাবুর এই হাতে ছিল প্রায় এক ভরি ওজনের একটা সোনার আংটি, এই আঙুলে ছিল। উনি ওইটা কখনো খুলতেন না। কেন? ওইটা ওই পোষা পাখির বাড়ি থেকে ওই আংটিটা দিয়েছিলেন। তো এই পোষা পাখি যেদিনকে চলে গেলেন বিজয় সরকারকে ছেড়ে, ওই আংটি আর বিজয়বাবু কোনোদিন খোলেননি। যখন পোষা পাখির কথা মনে হতো তখন ওই আংটিখানে বুকে জড়িয়ে ধরে how how করে বিজয়বাবু কেঁদে উঠতেন। তা যখন ওই যে মেয়েটা সবচেয়ে সুন্দরী দেখতে, ওই মেয়েটা চুলের মধ্যে এই আংটিটা যখন গুজে গেছে, আংটিটা আর ছাড়াতে পারছে না, অনেক কষ্ট করে আংটিটা ছাড়িয়েছে, দুটো চারটে চুলও উঠে গেছে। মেয়েটা তখন খুব বেশি কথা বিজয়বাবুকে বললেন। আশেপাশে যারা কম্পার্টমেন্টের লোক ছিল তারা মনে মনে চিন্তা করেছে, যদি মেয়েটা ওই বুড়োটাকে কিছু বলে তাহলে আমরাও করে দুই লাগাই, কিন্তু ওই বুড়োরে আর কেটে লাগাবে। এই সময় বিজয়বাবু চিন্তা করলেন, মাগো আমরা কবিগান গেয়ে মাটির প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করি, আর সাধারণ নারী মানব জাতি এর প্রাণ মাতৃত্ব জাগবে না।
আমি বিজয় সরকার, আমি গান গাইয়ে মাটির প্রতিমার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে তার মাতৃত্ব জাগাই। আর এই নারী, এদেরকে মাতৃত্ব জাগবে না? উনি তখন মাতৃমন্ত্র জপতে শুরু করলেন। খানিক পরে বিজয় সরকার বললেন, মা। মেয়েটি রাগ করে বলছেন, আপনি আবার মা মা বলছেন, ইডিয়েট কোথাকার। বিজয় সরকার হাত জোর করে বলছে, মারে আমার ভুল হয়ে গেছে। ভাই আপনি আবার আমাকে মা বলে ডাকছেন, এই মাতৃত্ব জাগৃত হচ্ছে। আপনি আবার আমাকে মা বলে ডাকছেন, আমাকে মা বলে ডাকা মানে আর কয়েকদিন পরেই তো আমি পুত্র শোকে নিমজ্জিত হব। আমার তো পুত্র শোক, আপনি তো চলে যাবেন, তাহলে আমার পুত্র শোক, আপনি মা বলে ডাকবেন না। তখন বলছে আপনি কি করেন? বিজয়বাবুকে জিজ্ঞাসা করছেন। বিজয় সরকার মশাই বলছেন, মা আমি গান গাই। ওই চেহারা আবার গান গায় না, গায়ক আমার। তো বলছে আপনি কি করেন? বলে আমি গান গাই মা। তা গান গাই আমি ক্লান্ত হয়ে গেছি, তাই মা আমি তোদের গায়ের উপরে পড়ে গেছি মা, আমি নিজের ইচ্ছায় পড়ি নাই। বলছে আপনি কি গান করেন? বলছে মারে আমি কবি গান করি। তখন মেয়ে তিনটি তখন বলছে আপনার নাম কি? বলছে মারে আমার বাবা মা বড় আদর করে যে নাম রেখেছিল, মানুষ আমার সে নামে আর ডাকে না। এত কথা কয় কোন বিটি গেলে? তো বলছে সে নামে আর ডাকে না। কয় কেন আপনার মা বাবা কি নাম রাখছিল? কয় আমার মা বাবার নাম রাখছিল বিজয় কৃষ্ণ অধিকারী। মা এখন আমাদের আর সে নামে কেউ ডাকে না, আমার পাগল বিজয় বলে সবাই ডাকে। যখন পাগল বিজয় বললেন, ট্রেন কম্পার্টমেন্টের যত লোক বিজয় সরকার মহাশয় পায়ের উপরে পড়ে how how করে কাঁদছে, সবাই চরণ ধরে মাথায় নিচ্ছে। ওই মেয়েটি তখন হাঁটু ভেঙে বিজয় সরকারের পদপ্রান্তে পড়ে বলছে, বাবা শুনেছি সাধকের কথা কখনো দুই রকম হয় না, একই কথা হয়। বাবা আমি তো জীবনে বড় ভুল করেছি, বাবা তুমি আমার একটা কথা নিও, তুমি প্রথম যে কথাটা বলেছ ওই আশীর্বাদটা আমায় দিও। আমি তো আজকে ছাব্বিশ সাতাশ বছর বয়স, আমার তো বিয়ে হয়নি। বাবা আমার যদি বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে আমার যদি পুত্র সন্তান হয়, তোমার মতন একজন বিজয় সরকারের মতো বিজয় সরকার যেন আমার গর্ভে জন্মগ্রহণ করে। কথাটি কেন বললাম? আজকে দেখেন গুরুদেবকে ঠকালে, গুরুদেবকে রুষ্ট করলে, গুরু প্রাণে আঘাত দিলে তার যে কি গতি হয় সেটা আমার গোবিন্দ জানে আর আমার নারায়ণ সরকার জানে। এই যাজন্য প্রমাণ আমি কইয়ে গেলাম। তা আমি কইয়ে গেলাম মানে আমার গায়ে চুলকনি, আমি টেনে উঠে করছি চুলকনি মলম নেবা নাকি? আমার বাবারে আমি যা কষ্ট দিছি, অসিত সরকারের বলছি এই কষ্ট কেউ দেয় নাই।
তা যাই হোক, কষ্ট আমি অনেক দিছি, অনেক বেশি কথা কইছি বাবার, তবুও সকল কিছু গিয়ে ভুলে আমি পড়েছিলাম তার চরণ তলে। আমরা দুটি ভাই ছিলাম, কি বলবো আপনাদের সব সমাধান আপনারা চেনেন আরেকজনকে সুরাজ নামে। তা সেও বাবার বড় আঘাত দিয়েছে। আমি ডেকে বলেছিলাম তার কাছে, সুরাজ তুই আমার কথা নিবি, শোন গুরুদেব সে পতিত পাবন, সকল কিছু গিয়ে ভুলে গিয়ে পড় তার চরণ তলে, সে যদি দয়া করে আশীর্বাদ দেয় তাহলে সেটা অবশ্যই ফলবে, সেটা ফলে না আসলে। যাক, অনেক কথা কইছি, আমার আরো ভাই আছে, এবার একটা গান গাই। হ্যাঁ, তোমার আমার প্রথম মিলন। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার আমার প্রথম মিলন আজ ক্ষণে ক্ষণে থেকে থেকে রয়ে রয়ে পড়ে আমার মনে।
তোমার আমার
হাসি উছলে পড়ে মরা নদীর তীরে, দুজন ছিলাম মিলন মায়ায়। চাঁদের হাসি হাসি তরে ভরা নদীর কূলে মোরা দুয়ে দুজন রেখেছিলাম মিলন মাঝে। তেমনি কি ঘিরে প্রভু জীবনে মিলন রাতে বলেছিলে তোমার কি কব, বন্ধু তুমি আমার হয় সাথী, আমি তোমার। মিলন রাতে বলেছিলে বন্ধু তোমার কি কব, বন্ধু তুমি তুমি আমার হয় সাথী, আমি তোমার। তুমি আমি দুজনে রব নীরব নির্জনে।
সেই চাঁদিনী সেই মাধবী ফিরে এলো। ও বন্ধু তেমনি তেমনি তুমি জীবনে মোর ফিরে এলে। সেই চাঁদিনী চাঁদিনী সেই মাধবী ফিরে এলো। বন্ধু তেমনি তুমি জীবনে মোর ফিরে এলে। কেমন রই মনে বুঝিবে আর কি হবে হবে মিলন দক্ষিণা। বলে মুখেতে নাই ভাষা। ও বন্ধু না পাওয়ার রইল বুকে মিটবে কি আর এ দুর্দশা প্রভুরে নিয়ে। দিয়ে আমি কয়েকটা কথা কই, সুন্দরভাবে বলে গেলাম করে আমি চলন সই। যেভাবে প্রশ্নপত্র সবাই করেছিল দান, সত্য আকারে কিছু তাহার আমি দিলাম সমাধান। আর ওই আমার গুরু ভাইরা আছে, আমি সবাই জানাই নিবেদন, এক একজনে আসিয়া যদি সবাই দিবে দর্শন। তবে প্রথমবারে বেশি তারে আমার বলার দরকার নাই, কিন্তু ভক্তি মার্গের একটা ঘটনা আমি সবাই বলতে চাই। ঘটনাটা কি? কথা শুনুন। আপনারা প্রত্যেকদিন এই সবাই এসে সবাই উপবেশন করেন, নিশ্চয় ঘর বাড়ি ছেড়ে দিয়ে আপনারা কিছু পেতে এসেছেন, কিছু দিতে এসেছেন। তাহলে এখানে কি নিতে এসেছেন? আমি অসিত সরকার হয়ে ঘটনাটা বলছি। শ্রদ্ধেয় আমার গুরুদেব শেষের সরকার মহাশয় এখন ওনার বাড়িতে দাঁড়িয়ে ওনার ব্যক্তি কেন্দ্রিক কিছু বলা আমার পক্ষে ঠিক না, যদিও তবু আমার গুরুদেব দুই চার কথা না বললে না। তাই প্রেমের বাজারে এসছেন আপনারা কিছু নিতে, কিছু দিতে, সাধু সঙ্গ করতে। আমার সাধু সঙ্গ কেমন ভাবে হয় জানেন? যদি মানুষের মন গড়ে যায় তাহলে আপনাদের এই কবি মঞ্চের উপরে সাধু সঙ্গ হবে, আর যদি মন না গড়ে গঙ্গা সাগরে গিয়েও হবে না। আপনাদের এই নদিয়াতে, এটা চব্বিশ পরগনা ছোট বাজার, পাঁচ হাত দূরেই বোধহয় নদিয়া। এই নদিয়া ধামটা বড়ই অপূর্ব, বড় চমৎকার। কেন? এই নদিয়া ধামের মানুষ যারা, তারা সোনার মানুষ, তারা ভালো মানুষ। এই নদিয়া ধামে একটা বাড়িতে একটা ছেলে আর একটা মেয়ে জন্ম নিয়েছে। একজনের নাম ফাল্গুনী, একজনের নাম কি বাবা, কিছু বলবা? তাহলে চুপ করে বসে থাকতে হবে এখন। একজনের নাম ফাল্গুনী আর একজনের নাম সুব্রত। তা ফাল্গুনী মেয়েটা পড়াশোনা করে আমাদের কলকাতায় পিজি হাসপাতালে উনি ডাক্তারি করেন। আর যিনি সুব্রত বাবু, উনি লেখাপড়ি করে সুশিক্ষায় শিক্ষিত হয়ে উনি প্রশাসন ডিপার্টমেন্টে একটা চাকরি পেয়ে উত্তরবঙ্গে চলে যায়। কর্মরত অবস্থায় উত্তরবঙ্গে আছে প্রশাসন ডিপার্টমেন্টে। কিন্তু অফিসারের উপরে তো অফিসার থাকে, তো উনি ওখানে চাকরি করেন। এই যে একুশ সালে আপনাদের বিধানসভা ভোট গেছে, এর আগের বিধানসভা ভোট বৈশাখ মাসের তেরো তারিখে বিধানসভার ভোট ছিল। তো ওই সুব্রত বাবুর বাড়িতে পয়লা বৈশাখে মহোৎসব হয়। ছেলে উত্তরবঙ্গে চাকরি করে, মা ফোন করে সুব্রতকে বলছে, বাবা পয়লা বৈশাখে মহোৎসব, তুই বাড়ি আসবি না? বলছে, না মা, আমি উপর মহলে দরখাস্ত করেছিলাম, এখন ভোটের মুখে আমাদের ছুটি হবে না। তাই মা, টাকা পয়সা যা লাগে আমি সব দিয়ে পাঠাচ্ছি, ভক্ত হরিভক্ত বৈষ্ণব ভক্ত নিয়ে তোমরা মহোৎসব করো মা। তবে একটা কথা মা, আমার দেহটা থাকবে উত্তরবঙ্গে, কিন্তু আমার মনটা থাকবে বাড়িতে। আমি সকলার সঙ্গে সাধু সঙ্গ করব। ঠিক নির্দিষ্ট দিনে ওই পয়লা বৈশাখে ওই সুব্রত বাবুর বাড়িতে মহোৎসব হচ্ছে। এইবার সুব্রত বাবুর উপরের যে অফিসার রথিন বাবু, উনি মনে মনে চিন্তা করলেন যে আজকে সুব্রত বাবুর বাড়ি পয়লা বৈশাখে ছোট মহোৎসব হচ্ছে যখন, তাহলে আমার এখানে একটা নামযজ্ঞ হচ্ছে, সেই নামযজ্ঞে পুলিশ প্রশাসন তারা পিটিশন করেছিল পুলিশ প্রোটেকশনের জন্য, তা পুলিশ পাঠাবার মতন পরিস্থিতি নাই, তাহলে সুব্রত বাবুকে পাঠিয়ে দেয়।
বাবা সুব্রত বাবুকে পাঠিয়ে দিয়েছেন। সুব্রত বাবু একটা রিভলভার কোমরে গুঁজে নিয়ে পুলিশের পোশাক পরে, মানে অফিসারের পোশাক পরে সারাদিন ওই নাম বাসরের একটা দরজা, ওই দরজায় বসে আছে, বসে বসে ডিউটি দিচ্ছে। আচ্ছা বাবা বলুন, আজকে আপনাদের সঙ্গে আপনার যাদের সঙ্গে দেখা হলো, কালকে এরুলি বাজারে যদি দেখা হয়, যারা হরিভক্ত, আমার হরিচাঁদের ভক্ত, আমি বলবো জয় হরি বল, জয় হরিচাঁদ। যদি কোনো কৃষ্ণ ভক্ত হয় আমি বলবো জয় রাধে, জয় নিতাই, জয় শ্রীরাধে। কিন্তু সবার সঙ্গে সবার দেখা হয়, জয় রাধে, জয় নিতাই, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ বলছে। সুব্রত বাবু একজন ভক্ত মানুষ, ওই নাম শুনে তার আখি পাতে জল ধরে টপ টপ করে মৃত্যু তারপরে পড়ছে। ওনারে কেউ জয় নিতাই বলে না, জয় হরি বল বলে না, কিন্তু উনি অঝরে কাঁদছে। বাবা এইভাবে ডিউটি দিতে দিতে ছোট বাজার যখন রাত বারোটা বেজে গেছে, সুব্রত বাবু আর থাকতে পারেনি। উনি পাশের বাড়িতে এক রমণীকে গিয়ে বলছে, আমার রমণী চিন্তা করল অফিসার আমাকে মা বলে ডাকছে কেন? উনি স্তম্ভিত হয়ে গেল। বলছে মা ভয় নেই, মা তোর বাড়িতে নতুন ধুতি আছে মা? বলছে হ্যাঁ বাবা আছে। বলছে মা আমাকে একটু দে না, একটা ধুতি দে। ওই রমণী একটা ধুতি বার করে যখন দিয়েছে, সুব্রত বাবু পুলিশের পোশাক খুলে রেখে রিভলভারটা ওখানে রেখে দিয়ে ওই ধুতিটা, এই আমি প্রথমবার যখন পরে এসেছিলাম ঠিক ওইভাবে ধুতিটা পরে একটা খোঁজ কাঁধের উপরে দিয়ে ডাক দিয়ে বলছে মা। বলে হ্যাঁ বাবা বলুন। বলে মা তোর বাড়িতে তিলক মাটি আছে? বলছে হ্যাঁ বাবা আছে। হ্যাঁ মা আমার একটু তিলক মাটি দে না। যখন ওই তিলক মাটি সুব্রত বাবুর কাছে দিয়েছে, সুব্রত বাবু নয়নের জলে ওই তিলক মাটি নয়নের জলে অনামিকা দিয়ে ওই মাটি গুলে হরে কৃষ্ণ হরি বলে যখন দিয়েছে ললাটে, ললাটে দিয়ে সকল কিছু গিয়ে ভুলে ভাসে নয়নের জলে হা কৃষ্ণ গোবিন্দ বলে ওই নাম বাসরের মধ্যে রওনা করেছে। তখন বাজে কত? রাত বারোটা। নাম বাসরের মধ্যে গিয়ে বৈষ্ণবদের সঙ্গে হরে কৃষ্ণ নাম করতে করতে ধুলায় ধূসরিত হয়ে গেছে। যখন ধুলায় পড়ে গেছে, এইভাবে রাত তিনটে সাড়ে তিনটে বাজে। এই সময় রথিন বাবু চিন্তা করেছে, সুব্রত বাবুকে সকালে পাঠিয়েছি, কেমন ভাবে সে ডিউটি দিচ্ছে একটু দেখে আসি না। রথিন বাবু কয়েকজন কনস্টেবল নিয়ে একটা গাড়ি নিয়ে যখন নাম বাসরের দরজায় গেছে, দেখছেন সুব্রত বাবু চেয়ারের উপরে বসে ডিউটি দিচ্ছেন। আসতে রথিন বাবু জিজ্ঞাসা করছেন, সুব্রত বাবু আপনি কি ডিউটি দিচ্ছেন? বলছে হ্যাঁ বাবু, বড় বাবু, ভক্তের আমায় যেভাবে ডিউটি করায় আমি সেইভাবে ডিউটি করি। ভক্তের আমায় যেভাবে বড়বাবু বলছেন, হ্যাঁ সুব্রত বাবু আপনি ডিউটি করুন। এখন কোন সুব্রত কথা বলছে এটা বড়বাবু বুঝতে পারলেন না। বলছেন, হ্যাঁ সুব্রত বাবু আপনি ডিউটি করুন, আমি একটু ভিতরে গিয়ে দেখে আসি, দেখি বৈষ্ণবেরা কেমন ভাবে নাম করছেন। রথিনবাবু উনি বৈষ্ণব ভূমিতে প্রণাম করে হা কৃষ্ণ গোবিন্দ বলে উনি যখন নাম বাসরে চলে গেছে, দেখছে সুব্রত বাবু ধুলায় ধূসরিত অবস্থায় পড়ে আছে। উনি চিন্তা করছেন ব্যাপারটা কি, আমি যে দরজায় দেখে এলাম সুব্রত বাবু ডিউটি দিচ্ছে, তাহলে এখন সুব্রত? উনি সুব্রতকে তুলে ধরে বুকে জড়িয়ে ধরে বলছে, সুব্রত বাবু আপনি নাম বাসরে কত সময় এসছেন? বলছেন, সুব্রত বাবু, এই রতন বাবু, আমি আর থাকতে পারিনি, আমি রাত বারোটার সময় আমি সকল কিছু ভুলে গিয়ে আমি নাম বাসরে এসে নাম করছি। বলছে, ও সুব্রত, তাহলে আমাকে বহির দরজায় কোন সুব্রত বললেন? ভক্তে আমার যেভাবে ডিউটি দেওয়ায় আমি সেইভাবে ডিউটি করি। ওরে সুব্রত চল, বহির দরজায় চল, আর তোর মতন একজন হরি ভক্তের জন্যে আর অনাদিরাদি গোবিন্দ সুব্রত রূপে আজ ভক্তের। মানুষের যদি মন গড়ে যায়, আমার শ্রী হরিচাঁদ, আমার অশ্বিনী ভক্তের মধ্যে এসে মানুষের খাটনি কাটে। আমার রথিনবাবু বলছে, সুব্রত রে, আজ তোর মতো একজন পরম বৈষ্ণবের জন্য, একজন হরিভক্তের জন্য আজ অনাদিরাজ প্রাণ গোবিন্দ এসে আজ নাম বাসরের দরজায় ভক্তের জন্য খাটনি দিয়ে গেল, আমি ধরেও ধরতে পারলাম না। তা সুব্রত, আজ তোর মতন একজন ভক্তের চরণ হলে আমার ভিক্ষা দে, আমার মাথায় তুলে আমার এই জনমটা সার্থক করবে। এই কথা। তা সুব্রত বাবু কি বললেন? রথিন বাবু, ওরে দাও দাও আমার চরণ ধুলি, হরিবল।